চৈত্র নয়, জ্যৈষ্ঠ মাসে গাজন উৎসবে মাতেন পাঁচলা গঙ্গাধরপুরের মানুষ। প্রায় 250 বছরের বেশি সময় ধরে এই রীতি চলে আসছে। ধর্মরাজ মন্দিরে হলো পুজো। গঙ্গাধরপুরের ধর্মরাজের গাজনের বিশেষত্ব হচ্ছে কুমির ও কচ্ছপ। মাটির তৈরি কুমির এবং পাথরের কচ্ছপকে পুজো করা হয় মন্দিরে। 11 দিন ধরে ঢেকি দিয়ে ধান ভাঙার উপাচার রয়েছে। পুজোর আয়োজকরা জানিয়েছেন, 12 দিন আগেই ধর্মরাজ মন্দিরে শুরু হয় পুজোর প্রস্তুতি। যারা সন্ন্যাস গ্রহণ করেন এই কদিন তারা আচার নিয়ম করেন। মূল গাজনের আগের দুদিন তারা উপোস করে থাকেন।
গাজন উৎসব শুধুমাত্র বাবা বুড়ো শিবের নয়, এই রাঢ় বাংলাতেও বাবা ধর্মরাজের গাজনও অনেকদিন থেকেই পালিত হয়। 12 দিন ধরে বাবার পালা গান, মহিমা কীর্তন পরিবেশিত হয়। তারপরে সন্ন্যাসীরা, যারা ভক্তরা সন্ন্যাস ব্রত রাখেন এবং তারা কৃচ্ছ সাধনের মধ্য দিয়ে এই 12 দিন পর এই শনিবারের দিন এই গাজন উৎসবটা মানে অনুষ্ঠিত হয়। এবার আমাদের গ্রামে এই গাজন উৎসব কবে শুরু হয়েছিল আমরা জানি না। আমরা আমাদের ঠাকুরদার কাছে শুনেছি, তারাও বলতেন, তারাও নাকি তাদের ঠাকুরদার কাছে শুনেছে।
হ্যাঁ, এখানে যেটা হয়, সন্ন্যাসীরা অনেকদিন আগে থেকেই, মোটামুটি 3-4 দিন আগে থেকে উত্তরীয় নেয়। তো ওটা নেওয়ার পর ওনারা একটা বেশ কঠিন একটা মেনটেন করেন আর কি, যেটা উপবাস করে একটা পুজো, মানে একটা কি বলবো, নিয়ম আর কি। উপোসটা অনেকটাই কঠিন, কারণ ওনারা ওই মুক্ত স্নানের দিন থেকে ওনারা কিছু খান না, ওনারা পুরোটাই উপোস থাকেন। তো ওই আজকে শাল হবে, আজকে শাল পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরেই ওনারা কিছু খেতে পারবেন।
হাওড়া থেকে দেবাশিস গোছাইতের রিপোর্ট, the wall.